আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা সবাই জানেন যে আমার এই ছাদের উপর ১০০০ কালার বাট বাচ্চা নিয়েছিলাম। তো এগুলো আমি ৫-৭ দিন আগে আমি বিক্রি করে ফেলছি। তো আমি বিক্রি করার কারণ হচ্ছে ওই বাজারটা প্রত্যেকদিনই ৫-৭ টাকা করে কমতেছিল বিদায় তো আমি ২১০ টাকা কেজি বিক্রি করে ফেলছি। তো এগুলো আমার আলহামদুলিল্লাহ ভালো একটা ওজন আসছে। ৩২ ব্যাগ খাবার খেয়ে ১০০০ মুরগি সোনালি ফিড খেয়ে ওজন আসছে ৯.৩৩। আলহামদুলিল্লাহ ভালো ওজনটাই আসছিল। তো বিক্রি আমি আরেকটু খাবারটা আরও কয়েকদিন খাওয়াই, আর ৫-৭ বস্তা খাবার খাওয়াই তারপর বিক্রি করতাম। তো বাজারটা প্রতিদিনই কমতেছিল বিদায় আমি মুরগিগুলো বিক্রি করে ফেলছি। আর পাশাপাশি আমার আরেকটা সমস্যা ছিল বিদায় আমি আগের ভিডিওতে বলছিলাম রানীক্ষেত, গাম্বুরু, এন্টারাইটিস, রক্তমাশা সবগুলো সমস্যা একবারে দেখা দিছিল। তো ওষুধ খাওয়ানোর পর আলহামদুলিল্লাহ মুরগি সুস্থ হয়েছে, ভালো হয়েছে। ডাবল ডোজের ভ্যাকসিনও দিয়েছিলাম রানীক্ষেতের জন্যে। তো এইগুলো সবগুলো সমস্যা থাকার কারণে দেখলাম বাজারে প্রতিদিন কমতির দিকে। তো মুরগি সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ, তারপর ওজনরা ভালো আসছিল। তো এই সিস্টেম দেখলাম তো বিক্রি করা ফেলাটাই সবচেয়ে ভালো হবে, এই জন্য বিক্রি করে ফেলছি। তো এটি এখানে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।